আমরা বিগত দিনে পিরোজপুর থেকে আমরা এই বরিশাল বিভাগের সমাবেশগুলোতে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবটুকু দিয়ে বরিশাল বিভাগের সমাবেশগুলোকে সার্থক করার চেষ্টা করেছি এবং আগামীতেও আমরা এই যে 26 তারিখের প্রোগ্রামে দেশটা আসা উপলক্ষে এমনি দীর্ঘদিন তাকে আমাদের এই অঞ্চলের মানুষ সরাসরি দেখে নাই, এ কারণে বেশিরভাগ নেতাকর্মী নিজ চক্ষে দেশনায়ক তারেক রহমানকে দেখার জন্য অনেক আগ্রহ প্রকাশ করেছে এবং সে কারণে আমরা সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়ে আমরা পিরোজপুর থেকে এই সমাবেশকে সার্থক করব। এবং এক ভাই আমার বলেছে যে সমাবেশগুলোয় আমরা আসি, আসার সাথে সাথে আমরা এখান থেকে যাওয়ার জন্য আমরা তাড়াহুড়া করি। আমি অনুরোধ করবো ওনার সাথে একমত হয়ে যে আমরা সকলে যেন সে ব্যাপারে একটু সতর্ক থাকি, যাতে সভা সব মানে ওনারা যাতে আসার সাথে সাথে আবার চলে না যায়। এবং আমরা পিরোজপুরে জেলা এই সমাবেশে আসার জন্য প্রস্তুতি সভা করব এবং সমস্ত উপজেলাগুলোয় আমরা সমাবেশ করে যাতে ব্যাপক হারে লোক উপস্থিত হয় তার ব্যবস্থা করব।